উচ্চ মাধ্যমিক পরীক্ষায় টুকলি রুখতে তৎপর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষার্থীরা যাতে মোবাইল বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশ করতে না পারে, তার জন্য এই বছর রাজ্যের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বসানো হবে মেটাল ডিটেক্টর। মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশির পরই পরীক্ষার্থীরা কেন্দ্রে ঢোকার অনুমতি পাবে। শুক্রবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গের আট জেলার হেড এক্সামিনারদের নিয়ে বৈঠক সারেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উত্তরবঙ্গ সার্কেলের প্রায় শতাধিক হেড এক্সামিনাররা এদিন বৈঠকে উপস্থিত থাকেন। তাদের উদ্দেশ্যে এদিন বেশ কিছু নির্দেশ তুলে ধরেন সংসদ সভাপতি। তবে টুকলি রুখতে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন সংসদ সভাপতি। রাজ্যে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দু হাজার উননব্বইটি, যার মধ্যে একশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্র স্পর্শকাতর। সেই সব কেন্দ্রে বিশেষ নজরদারির ব্যবস্থা করেছে সংসদ। ব্যবহার করা হবে সিসি ক্যামেরা, মোতায়েন করা হবে অতিরিক্ত পরীক্ষক। পরীক্ষার্থীদের নম্বর অনলাইনে আপলোড করতে নির্দেশ দেওয়া হয়েছে, তাতে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য বিশেষ কিছু পদক্ষেপের আশ্বাস দিয়েছেন তিনি। পাহাড়ের রাস্তায় কোনোভাবে যাতে পরীক্ষার সময় যানজটের সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report, news hub daily.
এবার কাউন্সিলের থেকে অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে, হ্যাঁ, প্রশ্নপত্র ফাঁস অথবা টোকাটুকি। তবে যে কোনো জায়গাতেই এই যে কোনো পরীক্ষায় যে ম্যাল প্র্যাকটিস, এই ব্যাপারে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে কন্ট্রিবিউশনটা থাকে, যে জিনিসটা, সেটা হচ্ছে মোবাইল বা যে কোনো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস। এটা আটকানোর জন্য এবার আমরা পরীক্ষার যতগুলো ভেন্যু আছে, প্রায় দু হাজার একশোটা ভেন্যু আছে, exactly two zero eight nine, দু হাজার উননব্বইটা ভেন্যু আছে গোটা রাজ্য জুড়ে। প্রত্যেকটি ভেন্যুতে আমরা মেটাল ডিটেক্টর ইউজ করছি। মানে যত পরীক্ষার্থী আছে প্রত্যেককে কিন্তু প্রত্যেক দিন মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্রিনিং বা ফ্রিস্কিং করে তাদেরকে কিন্তু এক্সাম হলে ঢোকানো হবে বা ভেন্যুতে ঢোকানো হবে। ফলে আশা করছি যদি আমরা মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসেস, মানে যেগুলোকে পার্টিকুলারলি কমিউনিকেশন ডিভাইস, মানে সেটা ব্লুটুথ হেডসেট হতে পারে, স্মার্ট ওয়াচ হতে পারে, এগুলো যদি আটকাতে পারি তাহলে আমরা অনেকাংশেই কিন্তু সফল হব ডেফিনেটলি এই পরীক্ষার যে যে কোনো ম্যাল প্র্যাকটিসগুলোকে আটকানোর জন্য। গতবারেও কাউন্সিলের এই পরীক্ষাতে বিয়াল্লিশ জন মোবাইল শুদ্ধ ধরা পড়েছে। কিছু মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করার পরেও কোনোভাবে ফাঁকি দিয়ে কেউ যদি মোবাইল ভেতরে নিয়ে যায় এবং ধরা পড়ে, তাহলে কিন্তু তার সমস্ত পরীক্ষা ক্যান্সেল, তার এনরোলমেন্ট ক্যান্সেল, তার অ্যাডমিট কার্ড আমরা সিজ করে নেব। সে প্রথম দিনে ধরা পড়লে বাকি পরীক্ষাগুলো কিন্তু দিতে পারবে না, এবং যদি লাস্ট দিনে ধরা পড়ে তাহলে যত পরীক্ষা দিয়েছে সবই কিন্তু পরীক্ষা ক্যান্সেল। পাহাড়ের জন্য আমরা মানে সমস্ত কিছু যাতে মানে পার্টিকুলারলি ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্টের দিকটা আমরা বিশেষভাবে দেখেছি এবং আমাদের এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংও হয়েছে, নবান্নতেও মিটিং হয়েছে, রেসপেক্টিভ প্রত্যেকটা জায়গায় ডিএমদের সাথে বা এডিএমদের সাথেও মিটিং হয়েছে, যাতে পাহাড়ি জায়গাতে রাস্তাঘাটের একটা পাহাড়ি জায়গায় উপযুক্ত সমস্ত ব্যবস্থাও নেওয়া হচ্ছে, যাতে সরকার থেকে অনেক রকম ট্রান্সপোর্ট ফেসিলিটিস প্রোভাইড করা হচ্ছে। এটা শুধু পাহাড়।